গুড মর্নিং, নমস্কার বন্ধুরা, কুমকুমের স্বপ্নপূরণ চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো, সুন্দর আছো, সুস্থ আছো। এখন মর্নিংয়ে 8টা বাজে, আমার চা হয়ে গেছে, চা দিয়ে শুরু করি আজকের দিনটা। চলো চা খাওয়া যাক। গোল্ডি বিস্কুট খাবি? গোল্ডি, গোল্ডি বিস্কুট, বিস্কুট, এই যে বিস্কুট, বিস্কুট, বিস্কুট খাবে? আসো। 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 নাও, খেয়ে নাও, দেখার দরকার নেই, খেয়ে নাও, খাও। খেয়ে নাও, আবার দেবো, খাও। আমার ছেলে, আমার হাজব্যান্ড, ওরা সব ডিউটিতে বেরিয়ে গেছে। এবার আমি কাজ শুরু করি, কারণ আমাকে আবার ব্যাংকে যেতে হবে। ব্যাংকের এই আপডেট করাতে যাব, রিনিউ করাতে যাব। বিছানাটা পরিষ্কার করি।
এই ওপরে চাদরটা পাতা হয় আমাদের গোল্ডি বাবুর জন্য, কারণ গোল্ডি সবসময় খাটে উঠে বসে থাকে, ওই কারণে এই চাদরটা বেছানো। বাসন আছে দেখো অনেক, বাসনগুলো মাজতে হবে।
এখন বাজে 10:45, আমি টিফিন খাচ্ছি। দেখো আজকে টিফিনে ভাত, পাট শাকের ডাল আর হচ্ছে আলু ভাজা। এটা আজকে আমার টিফিন। পাট শাকের ডালটা দারুণ হয়েছে। পাট শাকের ডাল কীভাবে করে আমি কোনোদিন জানি না। আমাদের পাশের বাড়ি একজন, সে বলে দিল আমাকে রেসিপিটা কীভাবে করতে হবে। খুব সুন্দর হয়েছে পাট শাকের ডালটা। কালকে রাত্রে গোল্ডি ভাত চেয়েছিল, ভাত দিইনি, কারণ রাত্রে ভাত দেওয়া মানে ভাত খাবে না, খালি মাংসটা বেছে খেয়ে নেবে বলেছি। আজকে তোকে সকাল সকাল খেতে দেবো, ওই জন্য আজকে সকাল সকাল ভাত চেয়েছে। অনেকদিন খায় না তো, ওই জন্য একটু খিদে আছে। সকাল সকাল ভাত চেয়েছে, ভাত দিয়েছি। আমার গোল্ডি সোনাটা একটু খাচ্ছে। কি ভাবছে গোল্ডি এখন ছাদে বসে বসে কী ভাবছে তুমি? গোল্ডি তুমি এখন ছাদে বসে বসে কী ভাবছো? কিছু ভাবছো? কী ভাবছো? কে আসছে কে যাচ্ছে সব দেখতে হবে। দারোয়ান, এই দারোয়ান, এই দারোয়ান, দারোয়ান, এই দারোয়ান, দারোয়ানকে ধর, এই দারোয়ানকে ধর, ধর তো দারোয়ানকে, দারোয়ানটাকে ধর তো, এই দারোয়ানকে ধর।
খেলা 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 খেলা। কে খেলবে গোল্ডির সঙ্গে? এই গোল্ডির সঙ্গে কে খেলবে? কে খেলবে গোল্ডির সঙ্গে? এই গোল্ডি গোল্ডি, এই গোল্ডির সঙ্গে কে খেলবে রে? কে খেলবে? কে খেলবে? এই গোল্ডির সঙ্গে কে খেলে?